দুনিয়ার মুসলমান নবীর ভালোবেসেছিল সাহাবীরা, নবীর ভালোবেসেছিল নবীর আশিকের দলেরা, এই রকম ভালোবেসেছিল আব্দুল হুজ্জাব। মুসলমান শোনো, এই পৃথিবীর মধ্যে গবেষণা করে আমার মালিক, এই আসমান জমিনের মালিক কে গো? গবেষণার মধ্যে আছে হুজ্জাব মিয়া বসে আছে আমার আল্লাহ। এই জমিনের মালিককে, এই আসমানের মালিককে, এই পুরো এই পৃথিবীর মালিক কে গো আমার আল্লাহ? হঠাৎ করে কে যেন আওয়াজ দেয়, হুজ্জাব রে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আব্দুল উজ্জাব কে যেন ডাক দিয়ে বলে, হুজ্জাব, এই পৃথিবীর মালিক তোমার রব, লা ইলাহা নাই কোন ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত বান্দা আমার নবী রাহমাতুল লিল আলামিন। হুজ্জাব সঙ্গে সঙ্গে প্রতিবার পূজা ছেড়ে দিলেন, পৃথিবীর চন্দ্র পূজা ছেড়ে দিলেন, একমাত্র পূজা শুরু করে দিলেন আমার আল্লাহ। আল্লাহ বলেন আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি জানা দেন আমি আল্লাহ এক। যারা চন্দ্র পূজা করে তাদের জানা দেন, যারা মূর্তি পূজা করে তাদের জানা দেন, যারা আমি আল্লাহকে ব্যতীত অন্যকে আল্লাহ বলে স্বীকার করে তাদের জানিয়ে দেন, এই ভূমণ্ডলের মালিক আমি, জীবনের মালিক আমি, হায়াতের মালিক আমি, রিজিকের মালিক আমি, আমি আল্লাহ এক। এটা জানা দেন, ওরা যেন দ্বিতীয় কারোর কাছে না যায়, ওরা যেন দ্বিতীয় কারুকে ইলা বলে স্বীকার না করে, ওরা যেন পৃথিবীর মধ্যে অন্যকে চিন্তা না করে, এই ঘোষণা করে দেন হাবিব গো। আমার আল্লাহ কয়, হাবিব জানা দেন আমি আল্লাহ এক। এই পৃথিবীর মধ্যে কারোর জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমকক্ষ আর কেউ নাই। আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ কয়জন? জোরে জোরে বলো কয়জন? আজকে যারা মন্দির পূজা করে, যারা দুনিয়ার মধ্যে চন্দ্র পূজা করে, যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে বাদ দিয়ে অন্য ভগবান বানাইয়া দুনিয়ার মধ্যে যারা পূজা করে তাদেরকে আপনি জানায়া দেন, জানায়া দিলেন আমার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, হুজ্জাব কয় পৃথিবীর মালিক আমার আল্লাহ, আমার হায়াত মউতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, ধন দৌলতের মালিক আমার আল্লাহ, আমার চাচা মালিক নয়, সব কিছুর মালিক আমার আল্লাহ। এবার মুসলমান ডাকতে পারেন আল্লাহ আল্লাহ। হুজ্জাবের চাচার কাছে নালিশ চলে যায়, ডাক দেখায় বাতিজা রে বাতিজা, তুমি নাকি কই থেকে এক খোদা পাইছো, সেই খোদার পাগল তুমি হয়ে গেছো বাতিজা। বাতিজা ডাক দে কয় চাচা, ও চাচা শোনেন, এই পৃথিবীর মালিক আমার আল্লাহ, আপনার মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ, আমার মালিক ও আল্লাহ, আসমান জমিনের মালিক আমার আল্লাহ। চাচা কয় বাতিজারে তোমার মালিক কে? কয় আমার মালিক আল্লাহ। বাতিজারে তোমারে খাওয়াই কে? বলে খাওয়াই আমার আল্লাহ। বাতিজারে তোমারে পড়াই কে? বলে আমার আল্লাহ। কয় না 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 না, তোমার মালিক হইলাম আমি, তোমার হায়াতের মালিক আমি, রিজিকের মালিক আমি, সব কিছুর মালিক হলাম আমি। হুজ্জাব কয় না মানতে পারি না, কারণ সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, হুজ্জাবের চাচা বলে বাতিজারে কালেমার অর্থ তুমি শোনো। হুজ্জাব কয় চাচা কালেমার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা হলো নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাতিজা কয় কয় বলার পর চাচাই কয় না না, এই বাতিজারে শোনো, কালেমার অর্থ এটা নয়, কালেমার অর্থ হলো কালেমার অর্থ হলো আজ থেকে খানা বন্ধ হয়ে যাবে। হুজ্জাব কয় খানা খাওয়ানোর মালিক হলো আমার আল্লাহ, খাওয়াইলে খাওয়াইবে, না খাওয়াইলে না খাওয়াইবে। দুনিয়ার কোনো কিছু ভয় পাই না, দুনিয়ার কোনো কিছু ডর করি না, কারণ আসমান জমিনের মালিক আমার আল্লাহ, এই পৃথিবীর মালিক আমার আল্লাহ। আমি এই সেই মওলার গোলামি করি, সুতরাং এই খানার মালিক আমার আল্লাহ। খানা বন্ধ হয়ে গেল। হুজ্জাব কান্দে আর ডাক দে বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহ লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান, হুজ্জাব ডাক দিয়ে বলে, আমার মালিক তুমি, আমার মালিক তুমি, আমার রব তুমি, আমার সব তুমি, আমার জীবন বিধান তুমি, আমার মুসলমান, ও মুসলমান শুনে নাও, সব কিছুর মালিক আল্লাহ তুমি। বাতিজা জোরে জোরে কালেমা পড়ে আর কান্দে আর কয়, চাচা গো, পৃথিবীর মধ্যে খানা বন্ধ করে দিলে আমার ইমান বন্ধ করতে পারবা না। ওর ইমানের মালিক আমার আল্লাহ, এই ইমানটা চলে গেলে আমি কি লইয়া বাঁচবো রে চাচা? খানা বন্ধ হয়ে গেলে খানা আমি পাবো, কিন্তু ইমান যদি চলে যায় আমি ইমান পাবো না। আমি ইমান ছাড়তে রাজি নয়। ও মুসলমান শুনে নাও, চাচা বলে বাতিজারে, কদিন পরে আইসা কয়, বাতিজা খানা বন্ধ করে দিলেন, এক সপ্তাহ খানা খায় না, কিন্তু জাফের জবান থেকে কালেমা মুছতে পারে নাই, শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো মানি না মানি না, হার যে মানি না, মানি না মানি না, হার যে মানি না, হায়াত মউতের মালিক তুমি। কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার, আরো জোরে বলেন, যত পার যন্ত্রণা দাও গো তুমি। এ রহিম, এ রহমান, আমার জীবনের মালিক তুমি, বলো আমার জীবনের মালিক তুমি। এই কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। এই ইমানদারেরা জোরে বলেন, কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। এই মানি না মানি না, হার যে মানি না, মানি না মানি না, হার যে মানি না, হায়াত মউতের মালিক তুমি। কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার।
এ মুসলমান বাচ্চা চাচা গো, যত পারো তুমি যন্ত্রণা দাও, যত পারো তুমি আমার উপরে আঘাত করতে পারো, কিন্তু ঈমান নিতে পারবা না। যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে জান থাকবে, প্রাণ থাকবে, চাচা যান, একটা সেকেন্ডের জন্য আমার ঈমান হারা করতে পারবা না। এ বাংলাদেশের মানুষ, এ বাবারা, বিজয়নগরের মানুষ, শুনে নাও, এর ঈমান কত এত সহজ। এখন একটা চার কাপে আমাদের ঈমান চলে যায়, একটা বিড়ির মধ্যে ঈমান, একটা চার মধ্যে ঈমান, দশ টাকার মধ্যে ঈমান, একটা পানের মধ্যে ঈমান বিক্রি করি। সকালবেলা ঈমান আছে, বিকেল বেলা নাই, বিকেল বেলা ঈমান আছে, সকাল বেলা নাই। জোরে বলো ঠিক কিনা? ঈমান এখন বাজারে বেচা কিনা হয়, কথা কন ঠিক কিনা? হুজ্জাপের ঈমান কেমন ঈমান ছিল? এই রকম ঈমান যদি আনতে হতো, এ মুসলমান, এই কালা সরার জমিনের মধ্যে মুসলমান শোনো, আমার মন বলে দুই চারটে ইমানদার মানুষ পা বড় দুরস্কার হয়ে যেত। চাচায় ডাক দে কয়, বাতিজারে, হয় কয় কালেমা ছেড়ে দাও, না হলে খাবার ছেড়ে দাও। খাবার ছেড়ে দিলেন, একটা সপ্তাহ খাবার বন্ধ। কয় চাচারে, আমি কালেমা ছাড়লে বাঁচবো না, পৃথিবীর মধ্যে তুমি আমার নিয়ে যাও আমার আল্লাহ, তবু আমার জবান থেকে কালেমা সরাইয়া দিও না। আল্লাহ তুমি খাওয়াইলে খাই, তুমি না খাওয়াইলে না খাই, সব কিছুর মালিক গো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে সব তুমি নিয়ে যাও, আমি হুজ্জাফের ঈমান নামের বস্তুটা নিও না। এটা যদি চলে যায় আমি আল্লাহর আদালতে কি জবাব দিব রে আমার মাওলা? মাওলা গো, তোমার আদালতে আমি কি জবাব দিব? আমি জবাব দিতে পারবো না। আমি মাওলা, মাওলা গো, তোমার দরবারে আমি কৈফিয়ত দিতে পারবো না। বাতিজার ইমান দেখে চাচা বলে, বাতিজা তুমি তো হাঁটতে পারো না, এক সপ্তাহ কোনো খানা খাও না, জমিনের মধ্যে পড়ে আছো, কিন্তু কালেমা পড়ো বাতিজা, কালেমাটা ছেড়ে দাও, আমি আমার সুন্দরী মেয়ের লগে তোমার বিবাহ দিব, এই সম্পদ তোমার সম্পদের পার দিয়ে দিব, সব কিছু তোমারে দিব, বাবা বিনিময় ওই কালেমাটা ছেড়ে দাও। উজ্জাব বলে, চাচা দুনিয়ার সেই রকম সাত জমান যদি, সাততলা জমিন যদি আমার তুমি দিয়ে দাও, পৃথিবীর এক হাতে যদি দিয়ে দাও, আর এক হাতে যদি আমার ইমান থাকে, আমি সাততলা জমিন স্বর্ণের পাড় চাই না, স্বর্ণের বাড়ি চাই না, অলংকার চাই না, আমি চাই আমার মাওলার ইমান।
আমি চাই আমার মাওলা রে, আমি চাই আমার নবী রাহমাতুল লিল আলামিন রে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এরে রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার, আরো জোরে বলেন আপনি নবী আমার জীবনের জীবন। এরে রাহমাতাল লিল আলামিন, বল রাহমাতাল লিল অগয় আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি কবরের বাতি, বলেন আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবনের। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলেন রাহমাতাল লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো।
আপনি আমার জীবন।
নবীর প্রেমে চোখ দিয়ে পানি ছাড়লে বিফলে যাবে না। ওয়াজ করেনি নবীরে দেখে নাই, নবীর জুব্বা পাইছে। বেলাল নবীর আশে কইয়া নবীর পাশে জায়গা বানায় নিছে। সাহাবীরা নবীরে দেইকা নবীরে ভালোবাসা জায়গা বানায় নিছে। আমরা এখান থেকে, এই কালাসারার জমিন থেকে আমরা নবীর আশেক হইতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আপনি নবী আমার জীবনের জীবন, বলো আপনি নবী আমার। আপনাকে যে পাইল জাহান্নামের আগুন তার হারাম হইল। নবী আপনাকে যে পাইল অগ জাহান্নামের আগুন তার হারাম হইল। দয়া করে নবী দেন গো দেখা দেন, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের। এ দুনিয়ার মুসলমান, চাচাই ডাক দিয়ে বলে, ভাতিজা রে, কালেমার অর্থ জানোনি? বলে, চাচা আপনি খানা বন্ধ করে দিছেন, খানা খাই না, আরো অর্থ আসেনি। বলে, ভাতিজা রে, যত জমা জমি আছে, সম্পদ আছে, এখান থেকে বংশীতে একখানা করে পাবি না। ভাতিজা কয়, চাচা গো, সব কিছুর মালিক আমার আল্লাহ, চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার মালিক। আল্লাহ কয়, কুল্লু মান আলাইহা। আল্লাহ কয়, বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে সব মাটি পড়ে আমি তামা বানিয়ে দিব গো। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো পুরো আমি তামা বানায় দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ শোন, সেদিন আমি থাকবো আমার নবীজির ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সব শেষ হয়ে যাবে। চাচা এত বাড়াবাড়ি করতেছো, সব তো শেষ করে দিব, পুরায় তামা বানায় দিব, জমিন পুরা যাইব, আসমান জমিনের মালিক যিনি সব তো সেই নিয়ে যাইব, আমার কিছু লাগবে না, ইমান চাই। সুবহানাল্লাহ বলেন না আর একটু জোরে। এ দুনিয়ার মানুষ শুনে নাও, বলে বাতিদারে, সব সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করে হলো গো। বাতিজা কয়, চাচা গো মেনে নিলাম, তবু ইমান ছাড়তাম না, ইমানের দাম অনেক, জোরে বলা যাবে না আমার হলো। ইমানের দাম কত? ইমানের দাম হলো অনেক। ইমানের দাম আসমান জমিন দিয়া সমান করে সম্ভব নয়। ইমানের দাম টাকা দিয়ে হয় না, ইমানের দাম সম্পত্তি দিয়ে হয় না, ইমানের দাম জীবন দিয়ে হয় না। ইমান হলো আমার আল্লাহ পাকের কুদরতি দান। আর ইমান যে ব্যক্তি আছে তার জন্য হবে জান্নাত, তার জন্য হবে জান্নাত। ইমানদারের জন্য রয়েছে সুসংবাদ। জোরে জোরে বলা যাবে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সম্পত্তি ছেড়ে দিল চাচা, বাতিজার মধ্যে কি খেলা খেলল, আরো জোরে জোরে কালেমা পড়ে। কিছুদিন পরে ডাকতে বলে, চাচাই বলে বাতিজার, কালেমার অর্থ জানোনি?
বলে চাচা গো, আপনি বললেন খানা বন্ধ, খানা খাই না। আপনি বললেন সম্পদ থেকে বঞ্চিত, আমি সম্পদ চাই না। আরো অর্থ আসেনি? বলে আছে বাতিজা। সেই অর্থ হলো, সেই অর্থটা শুনে নাও, তোমার পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে দেওয়া লাগবে। আরে যুবক, আঠারো বছরের যুবক, আজকে যদি মেলা হতো কত যুবক আসতো, কত যুবক এখানে এসে ঘোরাঘুরি করত, কত যুবক কত যুবক আসি এখানে আড্ডা মারত। জান্নাতের বাগানে সবার কপালে জোটে নেয় বসে। আরে বাজান, ইমানদারেরা শুই না নাও, আমার বাবারা শোনো, যারা বসেছে কত ভাগ্য লাগবে, কপাল লাগবে জান্নাতের বাগানে বসা। কপাল না হলে জান্নাতে বসা সম্ভব নয়, কারণ জাহান্নামীরা জান্নাতের বাগানে আইতো না। জোরে বলেন ঠিক কিনা? যে কথাগুলো বলতেছিলাম মুসলমান, বলে বাতিদারে কাপড় খুলে দাও। উজ্জাব কয়, চাচা গো, তোমার অনুনয় বিনয় করে বলি, কাপড়টা নিও না, কারণ আমি আঠারো বছরের যুবক, যদি পণ্যের কাপড়টা নিয়ে যাও মানুষ আমারে পাগল বলবে, আমারে পাথর ছুঁড়ে মারবে, আমার ইমান চলে যাবে, আপনি আমার কাপড়টা নিয়েন না। চাচা কয়, আসল জায়গা হাত দিছি, এবার হয় কাপড় ছাড়ো না হয় ইমান ছাড়ো। উজ্জাব ডাকতে বলে, আমার মালিক তুমি বলে দাও, আমি ইমান ছাড়বো না কি কাপড় ছাড়বো? আল্লাহ তুমি বলে দাও, আমি পোশাক ছাড়বো না ইমান ছাড়বো গো। ইলহামের মাধ্যমে শুনতে পায় হুজ্জাব রে, কাপড় ছেড়ে দিলে কাপড় পাবি, ইমান একবার চলে গেলে আর ইমান পাবি না। হুজ্জাব রে, ইমান ছাড়িস না, কাপড় ছেড়ে। হুজ্জাব ডাক দিয়ে কয়, আমার আল্লাহ, দুনিয়ার কাপড়ের প্রয়োজন নাই। আঠারো বছরের যুবক সঙ্গে সঙ্গে কাপড় ছেড়ে দিলেন। কাপড়টা শুইরে দিয়ে দৌড় মেরে কানতে কানতে দৌড় শুরু করলো আর জিকির করে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা, আরো জোরে বলেন ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ।
একটা দড়ি চলে গেলেন মার কাছে। ছোট্টবেলা হুজ্জাবের বাবা মারা যায়, অন্য পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। হুজ্জাব দৌড়ে চলে যায় মায়ের কাছে। আঠারো বছরের যুবক, ল্যাংটা, গায়ের মধ্যে কোনো পোশাক নাই। দূর থেকে ডাকতে বলে মা। মা যখন দেখলেন সন্তানের গায়ে পোশাক নাই, দৌড়ায় করে ঘরের মধ্যে যে দরজা লাগায় দিছে। হুজ্জাব ডাকতে বলে মা, ও জনম দুঃখিনী মা, একবার দরজা খোলো, আমাকে এক টুকরা কাপড় দাও। মা বলে, বাবারে তুমি কে? তোমার আমি চিনি না। বলে, মা গো, আমার বাবার নাম অমুক, আমার নাম অমুক, আমার দাদার নাম অমুক, আমার চাচার নাম অমুক। মা গো তুমি আমার গর্ভে ধারিণী মা, মা গো এক টুকরা কাপড় দাও। বলে, বাবা কি হয়েছে বলো বাবা। বলে, মা গো, ঈমান আনার কারণে, কালেমা পড়ার কারণে আমার চাচা আমার খানা বন্ধ করে দিছে, কালেমা পড়ার কারণে আমার সম্পদ থেকে বঞ্চিত করছে, কালেমা পড়ার কারণে পণ্যের কাপড়টা খুলে নিছে। মা মা ওই নবীরে ভালোবাসার কারণে, ওই নবীরে পাওয়ার জন্যে এই দুনিয়ার পণ্যের কাপড়টা পর্যন্ত আমার খুলে নিছে গো মা, তুমি এক টুকরা কাপড় দাও। ভিতর থেকে এক টুকরা কাপড় ছুঁড়ে মারলেন মা। এই কাপড়টা পণ্যের মধ্যে নিয়ে আদর শুরু করে দিছে। পিছন থেকে মা জননী ডাকতে বলে, বাবা হুজ্জাব একটু দাঁড়া, আজ আঠারোটা বছর পার হয়ে গেছে তোরে দেখি না, কতদিন তোরে দেখি না। যখন মা বলে ডাক দিছি, আমার কলিজার মধ্যে আগুন ধরে গেছে। আমি জনম দুঃখিনী মা, মা তোরে সারা সময় কাটে না, তোর বাবা নাই, চোখের পানি ফেলি সদা সর্বদাই। বাবা রে একটু দাঁড়া। হুজ্জাব ডাকতে পারে, মা মা যারে ভালোবাসার কারণে আমার পণ্যের কাপড় চলে গেছে, যারে ভালোবাসার কারণে সম্পদ হারায় ফেলছি গো মা, যাকে ভালোবাসার কারণে এই দুনিয়ার সব সুখ বিসর্জন দিয়েছি গো মা, তুমি দোয়া করো সেই মদিনাওয়ালার কদমে আমি যাব, সেই মদিনাওয়ালার কদমে আমারে তুমি বাধা দিও না গো মা। যদি তুমি ডাক দাও তোমার প্রেম দরিয়ার মধ্যে ডুব দিলে গো মা, তোমার ভালোবাসায় পড়ে যাব, বন্ধনে পড়ে যাব মা। মা গো তুমি আমারে ডাক দিও না, যদি বেঁচে থাকে দেখা হবে। কানতে কানতে হুজ্জাব চলে গেলেন রাসূলুল্লাহর দরবারে। যে হুজ্জাব জমিনের মধ্যে পড়ে গেছে, রাসূলের সাহাবীরা ওনাকে নিয়ে নবীর কদমের মধ্যে নিয়ে গেলেন। নবীজির কাছে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাগলটা তুই হালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাগলটা পড়ে আছে আমার নবীরে। নবীর সামনে যখন নিয়ে গেলেন, নূরের তাজাল্লিতে হুঁশ ফিরে পেলেন। সঙ্গে সঙ্গে হুজ্জাব নবীর কদমের মধ্যে পড়ে গেলেন। নবীজি বলে, হুজ্জাব রে কি হয়েছে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কদমের জন্য এই কদম পাওয়ার জন্য আমি দুনিয়ায় কত কষ্ট করলাম, এই কদমের আশা আমি ঘর ছেড়ে দিছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই কদমের আশায় আমি দুনিয়ার শান্তি ছেড়ে দিছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই কদমের আশায় খানা বন্ধ করে দিছি, পণ্যের কাপড় ছিনিয়ে নিয়ে গেছে গো নবী, আপনার কদম মোবারক পেয়ে আমি ধন্য। আমার নবী কয় উজ্জাব রে কালেমা পড়। আমার নবী কালেমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বললেন, তোমার নাম আজ থেকে আর হুজ্জাব থাকবে না, আমি নবী তোমার নাম দিলাম আব্দুল হুজ্জাব। যতদিন পর্যন্ত আমার কদমের মধ্যে মন চায়, যতদিন পর্যন্ত মন চায় ভালো লাগে, আমার নবী আমি নবীর কদমের মধ্যে তোরে জায়গা করে দিলাম, আমার কদমে তোমার জায়গা পাকাপোক্ত করে দিলাম। জোরে বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? এমন যদি ঈমান আনা লাগতো রে মুসলমান, আমার দেশে ইমানদারের অভাব হয়ে যাইত। আমার দেশে, আমার দেশের মুসলমানদের ঈমান এত দুর্বল, যে কোনো মুহূর্তে মুসলমান আমার মনে হয় খানে দাজ্জাল যখন বাংলার জমিনে ঢুকবে, আমরা ঈমান মিনিটের মধ্যে হারায়া ফেলবো। যদি আমাদের সামনে হাজির হয়, তরবারি নিয়ে যদি হাজির হয়, ওরে মুসলমান, আমার মন বলে সে